গীতা পদ্মকে কাব্যার ব্যাগটা চেক করতে বললেই কাব্য সেখান থেকে চলে যায়। এরপর গণেশ গাঙ্গুলিকে ওটিতে নিয়ে যাওয়ার সময় গিনি কাঁদতে কাঁদতে বলে, আমি এসবে জড়িত নই। তখনই গীতা বলে, তুই একই কথা বারবার কেন বলতেছিস? এরপর গীতা অগ্নিকুর মুখার্জির সাথে আলোচনা করে এই খুনের সাথে কাব্যা জড়িত আছে। ওদিকে পদ্ম কাব্যার আলমারি থেকে ব্যাগটা খুঁজে বের করলেই সেই মুহূর্তে কাব্যা এসে বলে, তুমি আমার আলমারি কেন খুলেছো? পদ্মের হাতে ব্যাগটা দেখতে পেয়ে বলে, আমাকে আমার ব্যাগ দাও। পদ্ম দিতে না চাইলে কাব্যা ব্যাগটা টানাটানি করতে গিয়ে হাত দিয়ে পড়ে যেয়ে বেনারসিটা দেখতে পেয়ে পদ্ম বলে, আপনি বেনারসি নিয়ে কাল রাতে কোথায় গিয়েছিলেন? কাব্যা বলে, আমি সব কৈফিয়ত দিতে বাধ্য নই। ঠিক তখনই কৃপান এসে বলে, কি হয়েছে? পাশ থেকে রত্তি বলে, কাল থেকে পদ্ম যেন কেমন অদ্ভুত বিহেভ করছে। এসব কথার ভিতরে কাব্যা কৃপানকে বলে, এই সব কিছু থেকে সরে যেতে বল, নাহলে কিন্তু আবারও একটা গৃহবধূ খুন হবে। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর কৃপান পদ্মের কাছে এসে বলে, তুমি এরকম অদ্ভুত বিহেভ কেন করছো? পদ্ম বলে, আমি অদ্ভুত বিহেভ করছি? কাল রাতে আপনার দিদি এক কানে দুল পরে বাড়িতে ফিরেছিল, আরেকটা দুল যেখানে, আরেকটা দুল যেখানে, সেখানে উকিল বাবাকে রক্তাক্ত অবস্থায় পেয়েছিল। এই কথা শুনে কৃপান বিশ্বাস করতে না চাইলে পরে পদ্ম তার ফোনে সিসিটিভি ফুটেজটা দেখায়। কৃপান বলে, এই ফুটেজটা তুমি কোথা থেকে পেলে? পদ্ম বলে, মেহেক দিদিমণি আমাকে দিয়েছে। কৃপান বলে, তুমি এসব নিয়ে মাথা ঘামাবে না, তুমি এবাড়ির বউ, তুমি আমার দিদিকে বাঁচাবে, এটাই তোমার কর্তব্য। পদ্ম বলে, যে অপরাধী তাকে শাস্তি পেতেই হবে। এরপর পদ্মকে একজন ফোন করে মেরে ফেলার হুমকি দেয়। এইদিকে বড়বাবু গীতাকে বলে, যে পদ্মকে ফোন করেছিল সে বিহার থেকে ফোন করেছিল। পাশ থেকে অগ্নিকুত মুখার্জি বড়বাবুকে বলে, কি নিউজ? বড়বাবু বলে, নিউজটা জটিল, অ্যাডভোকেট গাঙ্গুলির বাবাকে যে মেরেছেন তিনি খুবই চতুর। গীতা বলে, যতই চতুর হোক না কেন বিজয় তো আমারই হবে।